পাপিয়া, তুমি আমার জীবনে আছো, থাকবা। তোমার যদি কিছু হয়ে যায়, এটা ভেবো না যে আমি আর একটা বিয়ে করব, কারণ আমি তোমাকে সত্যি অনেকটা ভালোবাসি। আল্লাহ জানি না তোমাকে আমার কাছে রাখে কিনা, কিন্তু এটা বিশ্বাস করবা যে।
থাম, আগনার ঘর আগনা, রোজা রমজানের দিন আয়া যেভাবে ডলাডলি করতেছস, ডলাডলি করস বালা কথা, জামাই ডলাডলি করবি। তো এর ভিতরে সোশ্যাল মিডিয়ার ভিতরে আইসা মনে করতে এই সোশ্যাল মিডিয়ার ভিতরে আইয়া ভিডিও কইরা মানুষের দেখাইয়া এমন করে এমন করে এমন করে, আমার তো মনে হয় না তোর বউ মনে করতে তোর লইয়া হ্যাপি আছে, বুঝছিস নাই? তুই যে একটা দায়িত্ব নেওয়ার মতন এমনি করতেছ, এমন এমন করতেছস, ঠিক আছে? এই যে সোশ্যাল মিডিয়ার ভিতরে আয়া এটা দেখেন আর কি দরকার। বউ হইলো একটা পর্দাশীল, তারে পর্দাশীলে রাখবি। বউ হইলো একটা পার্সোনাল, ঠিক আছে? এটা মানে যতটা তুই আহ হেফাজতে রাখবি এটা তোর জন্য ভালো। এটা এইখানে আইসা আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর বেটা, যে বেডি তোরে দশ মাস দশ দিন পেটে রেখে জন্ম দিছে, হে বেডির নাম তো একবার মুখে করলই না। হ্যাঁ, দুই দিন হইছে না ছানছানা মনে করতে টুনটুনি খারাপ গেছে গা। ওখানে বউ তোর সবকিছু, বউরে ছাড়া বাঁচবি না, মইরা যাবি গা, আত্মহত্যা করবি। আর বালা কথা, এখানে এই যে একলা ডলাডলির কি দরকার রে ভাই? একলা ডলাডলির যদি দরকার পড়ে তাহলে দুয়ার লাগায় নিজেরা নিজেরা ডলাডলি কর, আর নাইলে ওপেনলি খুললা দে, জান্নাত তোহার মতন আমরা দেখতে তাই, সমস্যা কি? আলিকির ঘর আলিকির ডলার, আলিকির ঘর আলিকি।